সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইংরেজি পরীক্ষার মধ্যে একটা কমন একটা প্রশ্ন হচ্ছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফ নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা প্যারাগ্রাফ দেখাবো যেটা শিখলে তোমরা অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবা, পাশাপাশি সেই রিলেটেড যতগুলো কম্পোজিশন আছে সেগুলো লিখতে পারবা এবং সেই রিলেটেড যতগুলো ইমেল আছে সব কিছু লিখতে পারবা। মোট কথা এই একটা ফরম্যাট দিয়ে তোমরা সব কিছুই লিখতে পারবা। ওই রিলেটেড যতগুলো প্যারাগ্রাফ বলুন, কম্পোজিশন বলো, তারপর ইমেল, তারপর সিভি ইত্যাদি সব কিছু তোমরা পারবা। তো এর আগে বলে রাখছি, এখনও তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। গুরুত্বপূর্ণ অনেক কিছু পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই প্যারাগ্রাফটা, এটা হচ্ছে গুড সাইড রিলেটেড প্যারাগ্রাফ। এখানে অনেক ধরনের প্যারাগ্রাফ আছে। এই প্যারাগ্রাফ দিয়ে মোট 46টি প্যারাগ্রাফ আরও ইত্যাদি আছে, এখানে দেওয়া হয়নি। দেখো কি কি প্যারাগ্রাফ লিখতে পারবা। আমি তোমাদেরকে প্যারাগ্রাফটা দেখাচ্ছি। এই তো প্যারাগ্রাফ, না বুঝলে আমাকে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্ট দেখে আরও স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করব। এই একটা প্যারাগ্রাফ দিয়ে তোমরা কম্পোজিশনও লিখতে পারবা, সব কিছু লিখতে পারবা। কম্পোজিশন কিভাবে লিখবে একটা প্রশ্ন আসতেছে যে কম্পোজিশন তো প্যারা প্যারা ভাগ করে লিখতে হয়, এখন কম্পোজিশন কিভাবে লিখব? কোনো টেনশন নাই। এখানে দেখো কালো কালো অপশন আছে, the important of it beggars description, এভাবে কালো কালো অপশন আছে যে ওইগুলো পর্যন্ত একটা প্যারা। তারপর ওইখান থেকে শুরু করে আবার নিচে আরেকটা আছে স্টুডেন্ট লাইফ, এতটুকু আরেকটা প্যারা। এভাবে তোমরা একটা কম্পোজিশন লিখে ফেলতে পারবা। তো আমি তোমাদেরকে বাংলাটাও দেখিয়ে দিচ্ছি। এই নিচে বাংলাগুলো দেখো, বাংলাগুলো দেখলে তোমাদের প্যারাগ্রাফ শিখতে, ইংরেজি মুখস্থ করতে আরো সহজ হবে। এই তো বাংলা, এগুলো তোমরা নোট করে নিবা। নোট করে বাংলাগুলো এখান থেকে লিখে তারপরে বাংলার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ে নিবা। আর যদি না বুঝো তোমরা আমাকে কমেন্ট করবা। এখানে আরও অনেক রিলেটেড আছে, এগুলো দিয়ে তোমাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দেব, এগুলো তোমরা পড়ে নিবা। তো ইনশাআল্লাহ 90% এগুলো থেকে একটা অবশ্যই এসে যাবে, কারণ গুড সাইড রিলেটেড প্যারাগ্রাফগুলো পরীক্ষায় বেশি আসে। আমি নিজেও এই প্যারাগ্রাফটা শিখে এটাই পরীক্ষা দিয়েছি, অর্থাৎ এটাই পরীক্ষার মধ্যে আসছিল যে গুড সাইড রিলেটেড, তো আমি এটাই লিখেছিলাম। ধন্যবাদ, তোমরাও এটা শিখে ভালো ফলাফল করতে পারবে।